মানে ভূতের মুখে রাম নাম। সেই ফিরহাদ হাকিমের মুখ থেকে আমাদের ধর্ম নিরপেক্ষতার কথা শুনতে হচ্ছে। যে মেটিয়াবুরুজে দাঁড়িয়ে মিনি পাকিস্তানের গল্প বলে, তার কাছ থেকে ধর্মনিরপেক্ষতার কথা শুনতে হচ্ছে।
হুম
এর থেকে লজ্জা আমার মনে হয় পশ্চিম বাংলার কোনো মানুষের নেই। একটা মুসলমানকে তাড়ানোর জন্য একটা মুসলমানকে ব্যবহার করছে, অন্য কিছু নয়। মুর্শিদাবাদের মানুষ দেখেছে সিএর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হিন্দু বাপেটাকে কিভাবে মারা হয়েছে। মুর্শিদাবাদের মানুষ দেখেছে যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে হিন্দুদের বাড়িঘর কিভাবে পোড়ানো হয়েছে। যখন তৃণমূলের লোকজন ধর্মনিরপেক্ষতার কথা বলে, মানুষ সেটা অবাক হয়ে ভাবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ঈদের সময় রেড রোডে দাঁড়িয়ে নামাজ পড়তে চলে যান, কিন্তু যখন গীতা পাঠের জন্য ভারতবর্ষের হিন্দু সনাতনবাদী কোনো দল আমন্ত্রণ জানায়, তার উত্তর পর্যন্ত দেন না।
দাদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করলেন Firhad Hakim, প্রেস কনফারেন্স করছিলেন এবং সেখানে তিনি বলছেন যে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, অর্থাৎ ডিভিশনাল রাজনীতি করে, ধর্ম নিয়ে ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
মানে ভূতের মুখে রাম নাম। এই ফিরহাদ হাকিমই একদিন মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, যারা এখন মুসলমান হননি তারা ভাগ্যবান নন, তাই মুসলমান ধর্ম গ্রহণ করার কথা। তা এই ফিরহাদ হাকিমই কি দাওয়াতি ইসলাম ইসলাম কি সব একটা কি ব্যাপারটা আবার বলেছিলেন। সেই ফিরহাদ হাকিমের মুখ থেকে আমাদের ধর্ম নিরপেক্ষতার কথা শুনতে হচ্ছে। mamata banerjee র রাজত্বে তৃণমূলের দয়ায় আর কত কত যে এরকম অবাস্তব কথাবার্তা শুনবো আমরা জানি না, আমরা ভাবতে পারছি না। তবে দেখুন, যে হুমায়ুন সে দল ছেড়েছে, সে একটা কথা বলে যে কি মসজিদ গড়বে কি গড়বে তাদের ব্যাপার। আর হুমায়ুন অনেক বড় কথা বলেছে, দল তৈরি করে তৃণমূলকে হারাবে কি না হারাবে সেটা ভবিষ্যৎ বলবে, সেটা দলের হুমায়ুন দেখবে, Trinamool দেখবে, আমাদের দরকার নেই।
হুম
আমরা তো হুমায়ুনকে বেশ করে রাজনীতিটা করি না, আমরা আমাদের নীতি আদর্শ মেনেই চলবো। কিন্তু তৃণ যখন তৃণমূলের লোকজন ধর্মনিরপেক্ষতার কথা বলে, যখন মানুষ সেটা অবাক হয়ে ভাবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ঈদের সময় রেড রোডে দাঁড়িয়ে নামাজ পড়তে চলে যান, কিন্তু যখন গীতা পাঠের জন্য ভারতবর্ষের হিন্দু সনাতনবাদী কোনো দল আমন্ত্রণ জানায়, তার উত্তর পর্যন্ত দেন না। সেই মানুষগুলো ধর্মনিরপেক্ষতার কথা বলবে, এটা শোনাটা বড্ড বেশি ইয়ে অদ্ভুত লাগে। এ নিয়ে কিছু বলার নেই, ভবিষ্যতে লড়াই হোক, দেখা যাক। তবে মুসল পর্বে শুরু হয়েছে, trinamool congress শেষ হতে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
না, আরো তিনি বলছেন Firhad Hakim যে আমরা কমিউনাল রাজনীতিতে বিশ্বাসী নই।
তাহলে বললাম তো সেটাই, যে লোকটা দাঁড়িয়ে বলছে যারা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেনি তারা পাপী, যে লোকটা বলছে যে যারা অন্য ধর্মে থাকেন তারা মুসলমান ধর্ম গ্রহণ করে নিজেরা মানে মানুষ তৈরি হন, সে লোকটা বলছে ধর্ম নিরপেক্ষতার কথা। এ কথা শুনলে তো ঘোড়ারাও হাসবে তার কথা, তার মুখে ধর্মনিরপেক্ষতার কথা শুনলে। যে মেটিয়াবুরুজে দাঁড়িয়ে মিনি পাকিস্তানের গল্প বলে, তার কাছ থেকে ধর্মনিরপেক্ষতার কথা শুনতে হচ্ছে, এর থেকে লজ্জা আমার মনে হয় পশ্চিম বাংলার কোনো মানুষের নেই।
হুম একটা প্রশ্ন করা হয় সেই পরিপ্রেক্ষিতে Firhad Hakim তিনি আরো বলেন যে যে ডিভিশনের রাজনীতি করবে, আইন আইনের পথে চলবে, ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেবো না। উনি কি আইনি ব্যবস্থার কথা হুঁশিয়ারি দিলেন নাকি হুমায়ুন কবিরের বিরুদ্ধে?
না না, উনি কি ব্যবস্থার হুঁশিয়ারি দিলেন জানি না, উনি ওনারা কতদিন আছে সেটাই বাংলার মানুষ ঠিক করবে। বাংলার মানুষ ওনাদের এই রাজনীতিটাকে কতদিন সহ্য করবে সেটাই ঠিক করতে শুরু করেছেন। তাই হুমায়ুন কবিরকে তাড়িয়ে দেয়া নিয়ে ফিরহাদ হাকিম কি বলেছেন সেটা নিয়ে কিছু বলার নেই, কারণ ওটা mamata banerjee নিজে বা অন্য কাউকে না দিয়ে, অন্য সিনিয়র লিডারদের না দিয়ে ওকে দিয়ে তাড়িয়েছে, কারণ একটা মুসলমানকে তাড়ানোর জন্য একটা মুসলমানকে ব্যবহার করছে, অন্য কিছু নয়। Firhad Hakim নিজে বিরাট কাজ করেননি, উনি মুসলমান বলে ওনাকে ব্যবহার করে মুসলমানকে তাড়িয়েছে যাতে মুসলমানরা ক্ষুব্ধ না হন, এটার জন্য করেছেন। এটাতে ফিরহাদ হাকিমের কোনো কোয়ালিটি নেই, কোনো ব্যাপার নেই এটার জন্য।
অন্যদিকে দেখলাম মুর্শিদাবাদ থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদের মানুষ দাঙ্গার রাজনীতি পছন্দ করেন না, মুর্শিদাবাদের ইতিহাস আমরা ভুলতে পারি না, এবং তিনি নাম না করে হুমায়ুন কবিরকে মীরজাফর বলেছেন বলে নিশানা করেছেন।
না না, মুর্শিদাবাদের মানুষ দাঙ্গার রাজনীতি করে না। মুর্শিদাবাদের মানুষ দেখেছে এনআরসি নিয়ে আন্দোলন করতে গিয়ে ট্রেনের পর ট্রেন পুড়িয়েছে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ। মুর্শিদাবাদের মানুষ দেখেছে সিএর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হিন্দু বাব্বাটাকে কিভাবে মারা হয়েছে। মুর্শিদাবাদের মানুষ দেখেছে যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে হিন্দুদের বাড়িঘর কিভাবে পোড়ানো হয়েছে। সেখানে mamata banerjee র সেই যে কথাগুলো মনে নেই, এই কথাগুলো বলার সময় যে মুর্শিদাবাদ ওনার রাজত্বে, ওনার সময়ে মুর্শিদাবাদে কিভাবে হিন্দুরা অত্যাচারিত হয়েছেন, কিভাবে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, কিভাবে হিন্দুরা গ্রাম গ্রামের পর গ্রাম ছাড়া হয়েছেন, শুধু গ্রামের পর গ্রাম ছাড়া নয়, কিভাবে মুর্শিদাবাদের মানুষ পালিয়ে গিয়ে অন্য জেলায় গিয়ে বসবাস করতে হয়েছে। উনি জানেন না মুর্শিদাবাদের কোন রাজনীতি উনি প্রতিষ্ঠিত করেছেন। মুর্শিদাবাদের যে সাম্প্রদায়িক রাজনীতি উনি তৈরি করে দিয়েছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে উনি আবার কাকে বেইমান বলছেন? ওনার থেকে বড় বেইমান ভারত বাংলায় জন্মেছে নাকি? ওনার থেকে বড় মীরজাফর বাংলায় জন্মেছে নাকি, যিনি বাঙালিদের সব থেকে বড় ক্ষতি করেছেন?
তিনি বলছেন যে নতুন করে মুর্শিদাবাদে দাঙ্গা করে এনআইএ আসবে তা হতে দেব না।
না না, এনআইএ তো মুর্শিদাবাদে প্রায় আসতেই হচ্ছে, কারণ দুনিয়ার যত ক্রিমিনাল মুর্শিদাবাদে জুটিয়েছেন ওনার রাজত্বে, ওনার পুলিশ জায়গা করে দিয়েছেন। তাই সারা ভারতবর্ষের যে সমস্ত সন্ত্রাসবাদী ভারতবর্ষকে ভাগ করতে চায় তারা মুর্শিদাবাদে বসবাস করছে, আর এনআইএ এলেই দুটো চারটে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। সুতরাং উনি তো চাইছেন এবং উনি চান না তো মুর্শিদাবাদে এনআইএ আসুক, কারণ মুসলিম জনগণকে বাঁচানোর জন্য নয়, সন্ত্রাসবাদীদের বাঁচিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে নিজেদের নির্বাচিত করার জন্য।
অন্যদিকে হুমায়ুন কবির তিনি বলছেন এই সাসপেন্ডের খবর শুনে তিনি ওই মিটিং এ গেছিলেন এবং সেখানেই তিনি বলছেন যে ডেকে এনে অপমান ষড়যন্ত্র চলছে।
আমি তো এটা বুঝতে পারলাম না যে হুমায়ুন তো নিজেই বলেছিল দল করবে বাইশ তারিখে, তো গেছে কেন? ও ও কি দু নৌকোয় পা দিয়ে চলছিল? সেটাও তো একটা প্রশ্ন আছে। কারণ ও ও ও তো নিজে ঘোষণা করেছিল বাইশ তারিখ দল তৈরি করবে। তাহলে যে বাইশ তারিখ দল তৈরি করবে ঘোষণা করলো, সে আবার চলে গেল তৃণমূলের মঞ্চে। সুতরাং এটার মধ্যে কোনো নাটক আছে কিনা সেটাও তো দেখতে হবে। আজ সেখানে দাঁড়িয়ে হুমায়ুন হুমায়ুনও ঠিক নিজের পথে আছে কিনা সেটাও তো ভাবতে হয় মানুষকে। কারণ তুমি যখন দল করবে আলাদা করে, তুমি যখন পুরনো দলে থাকবে না, তখন তুমি আবার পুরনো দলের মিটিং এ যাচ্ছ কেন?
তিনি তো আরো বলছেন যে তৃণমূলের হিম্মত থাকলে আমার সঙ্গে মোকাবেলা করুন।
সেটা ভবিষ্যৎ বলবে। এখন হুমায়ুন কবিরের যদি সেই দম থাকে, হুমায়ুন কবির যদি আটকান, সেটা তাদের ব্যাপার। আমরা তো আর হুমায়ুন কবিরের ভরসায় রাজনীতি করছি না। সুতরাং হুমায়ুন কবিরের কত দম আছে Trinamool বুঝবে, আমাদের দেখার দরকার নেই। ওটা ওদের ভাইয়ে ভাইয়ের লড়াই, ওরা বুঝে নেবে।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।